Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি একটা নতুন ড্রেস পরে নিয়েছি। ড্রেসটা কেমন তোমরা কমেন্ট করে জানিও। আজকে আমরা যাচ্ছি অট্টহাসতলা। তোমরা কে কে অট্টহাসতলা বেড়াতে গিয়েছো কমেন্ট করে বলো। চলো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। আমি রেডি হয়ে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। টাটা। আমি রেডি হয়ে নিচে চলে এসেছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমার ননদ, এটা হচ্ছে আমার ভাগ্নে। সবাই মিলে আজ অট্টহাস যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এটা আমার শাশুড়ি মা। এটা হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা যাচ্ছেন না। চলো। এই দেখো আমার বর গাড়ি চালাচ্ছে। হাই করে দাও। চলো দেখতে থাকো।
আমরা বেরিয়ে পড়লাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করে নেব। আমরা অট্টহাস পৌঁছে গেছি। চলো যাওয়া যাক, তোমরাও দেখো। জানি না মন্দিরের ভেতর ভিডিও করতে দেবে কি না, তবু চেষ্টা করব যতটা পারবো ভিডিও করে তোমাদেরকে দেখানোর। আমরা এবার মন্দিরের ভেতরে যাচ্ছি। মন্দিরের ভেতরটা খুব সুন্দর। সন্ধ্যের সময় আরও ভালো লাগে মন্দিরটা দেখতে, প্রচুর লাইট জ্বলে, দেখতে ভালো লাগে।
এই পুকুরটায় প্রচুর মাছ আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে অনেক বড় বড় মাছ আছে এই পুকুরটাতে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা বুঝতে পারছো কিনা কমেন্টে জানিও। তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, এটা বিশাল বড় বট গাছ, কিন্তু দেখো এই মাঝখান থেকে একটা খেজুর গাছ বেরিয়েছে। এটা পুরোটাই বট গাছ, কিন্তু মাঝখানে একটা খেজুর গাছ বেরিয়েছে। কি আশ্চর্য, তাই না? দেখো মন্দিরটা সন্ধ্যাবেলায় কত সুন্দর লাগছে, কত লাইট। মন্দিরটা সন্ধ্যাবেলায় সত্যি করে অপূর্ব লাগছে দেখতে। তোমাদেরকে মন্দিরের যেখানে ঠাকুর থাকে সেখানে ভিডিও করতে দেয়নি, ওই জন্য তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাতে পারলাম না। যতদূর ভিডিও করতে পেরেছি ততদূর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও করতে দিচ্ছিল না, ভিডিও করা ফটো তোলা বারণ ছিল, এই জন্য আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ধন্যবাদ।